বিএনপির হারুন ওদেরকে সন্ত্রাসীদেরকে টাকা দিয়ে দিয়ে বলে আমাকে মারছে ভাই।
চট্টগ্রামের বাকলিয়ায় চাঁদা না দেওয়ায় এক চিকিৎসককে মারধরের অভিযোগ উঠেছে। মঙ্গলবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ইকবাল হোসেন নামের ওই চিকিৎসকের সাহায্য চাওয়ার 36 সেকেন্ডের একটি ভিডিও ছড়িয়ে পড়ে। ভিডিওতে দেখা যায় তার মুখে রক্ত এবং তিনি আতঙ্কিত কণ্ঠে সাহায্য চাইছেন। ইকবাল হোসেন চট্টগ্রাম নগরীর ইবনে সিনা হাসপাতালের চিকিৎসক। বর্তমানে তিনি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। ভিডিওতে তাকে বলতে শোনা যায়, আমি ডাক্তার ইকবাল, বাকলিয়ায় পুরাতন চারতলায় আছি। আমাকে বিএনপির হারুন ওদের সন্ত্রাসীদেরকে টাকা দেই নাই বলে আমাকে মারছে, আমাকে মারার জন্য খুঁজতেছে। আমি লুকায় আছি একটা ঘরের মধ্যে। 999-এ ফোন দিয়েছি, 20 থেকে 30 মিনিট হয়ে গেছে, ওরা আসছে না। আমার ভাগ্নে ভাগিনাকে নিয়ে গেছে, আমাকে বাঁচান ভাই। এ বিষয়ে বাকলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইখতিয়ার উদ্দিন জানান, নূর বেগম জামে মসজিদের পাশে চিকিৎসক ইকবাল হোসেন একটি বাড়ির নির্মাণ কাজ শুরু করেন, যা নিয়ম বহির্ভূত ছিল। এ নিয়ে এক বৈঠকে অন্য পক্ষের সঙ্গে হাতাহাতি হয়। তবে বিএনপির নেতার জড়িত থাকার প্রমাণ পাওয়া যায়নি বলে দাবি করেন তিনি। ইকবাল হোসেন অভিযোগ করেছেন, চাঁদা না দেওয়ায় স্থানীয় বিএনপি নেতা হারুনের নেতৃত্বে তার উপর হামলা হয়েছে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।